আমরা জানি যারা রক্তপাত করেছিল তারা ছিল আবু জেহেলের দোসর, তারা ছিল আবু লাহাবের দোসর। আর যারা রক্তাক্ত হয়েছিল তারা নবী আলাইহিস সালাম সহ এরকম অনেক সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের দান শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে। দোস্ত, যারা এরকম ভাবে যারা রক্তাক্ত করছে, আমরা স্পষ্ট আমরা আমরা দেখতেছি এবং আপনাদেরকে জানাই দিচ্ছি তারা সে আবু জেহেলের দোসর। আর যারা রক্তাক্ত হইতেছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ওয়ারিস এবং প্রকৃত উম্মাহ। যাই হোক আমার ভাইরা, এই তাবলীগের মধ্যে সারা বিশ্বের মধ্যে এই টঙ্গীর ইজতেমার মতো এত বড় জামাত আর কোথাও হয় না। এটার নাম বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা বললে একটাই বোঝা হয়, আর সেই বিশ্ব ইজতেমায় সারা বিশ্বের মানুষ হেদায়েতের পিয়াস নিয়ে আসে। এইখানে তারা দিন পায় এবং এইখান থেকে দিনের প্রসার সারা দুনিয়াতে প্রসারিত হয়। আর এইটাকে তছনছ করার জন্য এক অপশক্তি, অর্থাৎ হাত বাহিনীর সন্ত্রাসী এই বাহিনী এইটাকে বানচাল করার জন্যই ওই ময়দানে বারবার রক্তাক্ত করছে। আমরা আমরা এই মানববন্ধন থেকে ঘোষণা করতে চাই, এই ধরনের সন্ত্রাসী গ্রুপ এরা তবলিগ জামাত হতে পারে না। এদেরকে অচিরেই সরকারিভাবে বন্ধ করতে হবে। এবং এরকম মুসলিম জনতাকে আমরা বলবো যে যেখানে আপনারা যেভাবে আছেন এদেরকে প্রতিহত করেন, যেন মুসলমানকে মিথ্যাচার করে যেন তাদেরকে বিভ্রান্ত করতে পারে না, যেন না পারে। তারা বলে আলেমরা আলেমরা তৃতীয় পক্ষ, আর হলো তবলিগ হলো তাদের বাধা সম্পদ। পক্ষই নয়, তবলিগ ওলামায়ে কেরামের, তালিম ওলামায়ে কেরামের, পীর মাশায়েখ ওলামায়ে কেরাম তাদের নিগরানিতে চলবে, তারা অত্যন্ত প্রহরী। তো সম্মানিত সুধী, আমরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমরা তবলিগ করবো, দিনের কাজ করব, সঠিক পথ পেয়ে যাব। আর যদি ওলামায়ে কেরামকে এক সাথে রেখে আগাইতে যায়, এইভাবে সন্ত্রাসী কারবার করে দুনিয়া এবং আখেরাতে ধ্বংসপ্রাপ্ত হব। জাতিকে ধ্বংসপ্রাপ্ত পথ থেকে আমরা আমরা ফেরানোর জন্য উদাত্ত আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, বিশ্ব ইজতেমা মাঠে গত আঠারো তারিখ রাত্রে আমাদের যে ভাইরা শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকলে বলে আমিন। তবে যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছেন, কাকরাইলের সাদপন্থীদের যারা নেতৃত্ব দেন, তার মধ্যে ওয়াসিফুল ইসলাম এবং মাওলানা আব্দুল্লাহ দালাল এবং জিয়া বিন কাসেম এবং ওয়াসিন নূর, এদেরকে আইনের আওতায় এনে এই যারা শাহাদত বরণ করেছেন এদের হাতে আমাদের ভাইরা শাহাদত বরণ করলো কেন? এবং সরকারের কাছে আবেদন রাখি, সরকার এদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন করেন। কথা ঠিক কিনা? এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখছেন হযরত মাওলানা রফিকুল ইসলাম নদভী সাহেব, সাধারণ সম্পাদক, কুষ্টিয়া জেলা উলামা পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রবাদ বাক্য আছে, প্রতিটা বস্তুই, প্রতিটা ব্যক্তি তার আসল রূপ, চেহারা একদিন না একদিন ভেসে ওঠে এবং সেদিকেই তারা ধাবিত হয়। আজ সাদ লীগ, এটা কোনো সাদপন্থী না, সাদ লীগ এবং তাবলিগ লীগ, এই তাবলিগ লীগ আর সাদ লীগ, এদের আসল চেহারা গত আঠারো তারিখে রাত্রে ঘুমন্ত নিরীহ আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, তালেব এলম এবং সাথী ভাইদেরকে নির্মমভাবে যে হত্যা করেছে, আহত করেছে, নিহত করেছে, এটাই প্রমাণ হয় যে এরা আসলে সন্ত্রাসীরাই ছিল, আবার সেই পুনরায় সন্ত্রাসীদের দিকেই ফিরে যাচ্ছে। কথা ঠিক কিনা? কারণ হলো ওরা যেভাবে শহীদ করেছে, আক্রমণ করেছে, এটা নিশ্চিতভাবে প্রশিক্ষণ প্রাপ্ত কোন মহল্লায় মহল্লায় আপনারা খোঁজ লাগান কারা সেই আক্রমণের সন্ত্রাসী বাহিনীর জন্য সেখানে যোগদান করেছে। তাদের সবাইকে ধরে আইনের আওতায় প্রশাসনের হাতে তুলে দিন। দুই নম্বর কথা হল, বিশ্ব ইজতেমা এটা আমাদের আকাবের হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির হাতে প্রতিষ্ঠিত দাওয়াত তাবলীগের মেহনত। অতএব দাওয়াত তাবলীগের মেহনতের বিশ্ব ইজতেমা একটাই হবে, দ্বিতীয় ইজতেমা আরেক গ্রুপের কোনো গ্রুপ নাই। তাবলীগ ওয়ালা বলতে ওলামায়ে কেরামের তাবলীগ যেটা, সেটাই হলো একটাই। অতএব একটাই ইজতেমা হবে, দ্বিতীয় ইজতেমার কোনো সুযোগ নেই। দু নম্বর কথা, সাদিয়ানি এই ফিতনাবাজ, এই সন্ত্রাসী বাহিনী বাংলার কোন মসজিদে যেন প্রতিটা ওলামা গ্রাম থেকে আওয়াজ আসুক এবং আওয়াজ দিচ্ছি আমরা আঞ্চলিকভাবে কুষ্টিয়ার থেকে প্রত্যেক এলাকার সমস্ত মসজিদগুলা কাদিয়ানীদের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হোক, তাদেরকে ঢুকতে দেওয়া যাবে না। বিশেষ করে আমাদের কুষ্টিয়া অঞ্চলের বরকাত সহ কোন মসজিদে তাদেরকে এই সন্ত্রাসী কার্যকলাপ করা ট্রেনিং সেন্টার হিসাবে ব্যবহার হতে দেওয়া যাবে না। এই জন্য আমরা খুব সচেতন থাকি, সজাগ থাকি। মনে রাখতে হবে ওলামায়ে কেরামের উপর আঘাত করেছেন, লুহুমুল উলামা মাসমুমা, মান মাসসাহা মারিজা ওয়া মান আকালাহা মাতা। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন, ওলামায়ে কেরামের রক্ত ঝরাইছেন, সাধারণ তৌহিদি জনতার তাদের হত্যা করেছেন। ঠিক আপনাদের এই তাবলীগ, আপনাদের এই তাবলীগ, আপনাদের এই পাগড়ি, আপনাদের এই মিশর, আপনাদের এই পোশাক বড় ঘৃণা লাগে। এরকম পোশাক তো মুনাফিকের মধ্যেও ছিল না। আপনারা বর্তমান যুগের মুনাফিকের দিকে কোনো অংশে কম নয়। সবচেয়ে বেশি ক্ষতি সাধন করেছে ইসলামের মুনাফিক গোষ্ঠী। আজও দাওয়াত তাবলীগের মুবারক মেহনত সহ দ্বীনি এই কাজের মধ্যে ওলামায়ে কেরামের মধ্যে বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ ছড়াচ্ছে। সবচেয়ে বেশি হলো সাদিয়ানি এই তাবলীগ নামে এই তাবলীগ লীগ, এরা এদেরকে প্রতিহত করতে হবে। এবং কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, আগামীকাল থেকে, আজ থেকেই আমাদের সমস্ত মসজিদগুলি এই সন্ত্রাসী বাহিনীর ট্রেনিং সেন্টার হিসেবে যেন ব্যবহার হতে না পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, বিশেষ করে আমাদের দেশে এখন যারা পরিচালনা করছেন, যে সকল উপদেষ্টারা আছেন, তার মধ্যে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের কুষ্টিয়া সহ সারা জেলাতে একাকীদেরকে যারা নেতৃত্ব দিচ্ছেন, যেমন আমাদের কুষ্টিয়াতে আছে আতিক সন্ত্রাস, ডাক্তার রেজাউল ইসলাম সন্ত্রাস, অ্যাডভোকেট দেলোয়ার সন্ত্রাস, রহমান সন্ত্রাস, এই ধরনের যে সন্ত্রাসী সন্ত্রাসগুলি আছে, আমরা কুষ্টিয়ার মার্কাজ নয়, কোন মসজিদে তাদেরকে এবং পুরাদার এক কুলাঙ্গার আছে, তার নাম হল মুকাররম হোসেন। এই ধরনের সন্ত্রাসীদেরকে আমরা কুষ্টিয়ার মার্কাজ সহ কোন মসজিদে উঠতে দিব না ইনশাআল্লাহ। তৌহিদি জনতা, আমি সরকারের প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, এই সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত পানিশমেন্ট দেওয়া হোক। আমরা উলামায়ে কেরাম ধৈর্যের পাহাড়ের পরিচয় দিয়েছি, এখন আমরা ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে, আমরা ধৈর্যের পরিচয় দেওয়ার সুযোগ নেই। আমাদের পায়ে কেউ যদি পাড়া দেয় তার উচিত শিক্ষা ইনশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখছেন আমাদের উলামা পরিষদের সম্মানিত সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি আব্দুল হামিদ সাহেব। তিনি আলোচনার পরে মুনাজাতের মাধ্যমে এখান থেকে আমরা শেষ করে তারপরে বরাবর আমরা স্মারকলিপি নিয়ে যাব। আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা যাহারাতিল ফিতান ওয়াল বিদআ ওয়া সুব্বা আসহাবি ফালিয়ুযহিরিল আলিমু ইলমা, ফাইন লাম ইয়াফআল যালিক ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন আজকে মানববন্ধন কেন মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমাদের বাংলাদেশে তবলিগের নামে সাদপন্থী যারা কাজ করতেছে, আপনারা জানেন, অনেকে জানেন, অনেকে জানেন না। তবলিগের মধ্যে বিভক্তি হওয়ার পিছনে কত কারণ রয়েছে। এরা আসলে কোনো অরিজিনাল তবলিগি ছিল না। এরা বিভিন্ন পেশায় বিভিন্নভাবে দুনিয়ার কাজের লাইনে দুই নাম্বারে করে করে তারা তবলিগের পোশাক ধারণ করে তারা নিজের সেই অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্য ওলামায়ে কেরামের পোশাক ধারণ করে, ইসলামপন্থীদের পোশাক ধারণ করে তারা তবলিগের নাম দিয়ে তারা ময়দানে কাজ করতেছিল। তারা তবলিগের কাজ করে বটে, ইসলামের মর্যাদা, ইসলামের গুরুত্ব, ইসলামের ভালোবাসা, ওলামায়ে কেরামের মর্যাদা, ওলামায়ে কেরামের ভালোবাসা, এটা তাদের অন্তরের মধ্যে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে পরিষ্কার করে
অরিজিনাল তবলিগ থেকে তাদেরকে আলাদা করে দিয়েছে। তারা আসলেই তাদের কার্যক্রমে পরিষ্কার হয়েছে, তারা কোনো ইসলামের কাজ করে না, তারা হলো সন্ত্রাসী গ্রুপ, তারা উগ্রবাদী, তারা ভারতের রর এজেন্ট হিসাবে আমাদের বাংলাদেশের অস্থিরতা করার জন্য, এই দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য, এই দেশের শান্তি বিনষ্ট করে দেওয়ার জন্য, গত ফ্যাসিবাদী সরকারের চক্রান্ত বাস্তবায়ন করার জন্য তারা এই দেশের মধ্যে কাজ চালায় যাচ্ছে। তাদের অভিযান, তাদের কর্মসূচি এই দেশের শান্তির পরিবেশকে ধূলিসাৎ করে দেওয়া। এরা ওলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, আপনারা সকলেই সেই বক্তব্যের মাধ্যমে বুঝতে পেরেছেন। এরা ভারতের এজেন্টের উত্তরসূরি হিসাবে কাজ চালায় যাচ্ছে, রর এজেন্ট হিসাবে তারা কাজ করতেছে। গত স্বৈরাচারী সরকারের যে সমস্ত লোক এখনো ঘাপটি মারে বাংলার জমিনের মধ্যে আছে, তারা তাদের ঘাড়ে সোয়ার হয়ে এই দেশের শান্তিকে বিনষ্ট করে দেওয়ার জন্য তারা অভিযান চালাচ্ছে। দুই হাজার আঠারো সালে যখন টঙ্গীর ইজতেমায় নিরীহ তবলিগের সাথী মাদ্রাসার ছাত্র ওলামায়ে কেরামদের উপর যখন তারা হামলা চালিয়েছিল, আমরা সংশোধন হয় নাকি অপেক্ষা করেছিলাম, প্রশাসনের দিকে তাকিয়েছিলাম যে তাদের কোনো বিচার করা হয় নাকি। যেহেতু সেই সময়ের যে সরকার ছিল, এই সরকারই তাদেরকে মিলিয়ে দিয়েছিল, ওই সরকারের এজেন্ডাই তারা বাস্তবায়ন করেছিল, সেই সময় তাদের কোনো বিচার করা হয় নাই। আমরা দেখতেছি আবার এই গত আঠারো তারিখে আঠারো সালে আবার এই আঠারোই ডিসেম্বর আবার নতুন করে নিরীহ মানুষদেরকে ঘুমন্ত অবস্থায় তাদের উপর আক্রমণ করে চারজনকে শহীদ করেছে, অসংখ্য দিনদার তবলিগের সাথীদেরকে আহত করেছে। এখনো অসংখ্য মানুষ তারা হাসপাতালে বিচার আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আমরা এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জানাই দিতে চাই, আপনাদের যদি বিবেক থাকে, জ্ঞান থাকে, আপনারা বুঝে নেন, এই দেশের শান্তিকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, গত সরকারের চক্রান্ত বাস্তবায়ন করার জন্য, ভারতের চক্রান্ত বাস্তবায়ন করার জন্য এই সাদপন্থীরা বাংলার জমিনের মধ্যে কাজ চালায় যাচ্ছে। আমরা তাদের ষড়যন্ত্র আর বাস্তবায়ন হতে দিতে চাই না। আমরা পরিষ্কার বলতে চাই, সাদপন্থীদেরকে অবিলম্বে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং যারা গত আঠারো তারিখে তবলিগের নিরীহ সাথী দিনদার মুসলমানদেরকে হত্যা করেছে, আহত করেছে, এই চিহ্নিত ব্যক্তিগুলিকে আইনের আওতায় এনে গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ঢাকার কোন কাকরাইলে যারা ওই সাদপন্থীদের দায়িত্বশীল হিসাবে দায়িত্ব পালন করতেছে, বিশেষ করে কুষ্টিয়া জেলায় যারা সাদপন্থীদের নেতৃত্ব দিয়ে ওলামায়ে কেরামের পোশাক পরে তাদের ষড়যন্ত্র, তাদের কুচক্রী ষড়যন্ত্রকে ধামাচাপা দেওয়ার জন্য মাথায় পাগড়ি বেঁধে ওলামায়ে কেরামের পোশাক পরে ময়দানের মধ্যে চলতেছে, যাদের নাম আগে ঘোষণা করা হয়েছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। কুষ্টিয়া থেকে গত আঠারো তারিখে টঙ্গীর ইজতেমায় হামলা করার জন্য যত মানুষ কুষ্টিয়া থেকে ঢাকাতে পাড়ি দিয়েছিল, এদেরকে চিহ্নিত করে করে গ্রেপ্তার করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ওলামা পরিষদের আজকের এই ঘোষণা প্রশাসনের ভাইয়েরা যদি আমলে না নেন, কুষ্টিয়ার দায়িত্বশীল জেলা প্রশাসক এসপি মহোদয় সহ যারা দায়িত্বে আছেন, আমরা ওলামা পরিষদের আজকের এই মানববন্ধন থেকে পরিষ্কার জানাই দিতে চাই, আওয়ামী লীগ সরকার যখন যেমন আমলে না নেওয়ার কারণে নতুন বিশৃঙ্খলা হয়েছে, কুষ্টিয়ার দায়িত্বশীল জেলা প্রশাসক এসপি মহোদয় সহ যারা কুষ্টিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, আপনাদের কাছে আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে পরিষ্কার জানাই দিতে চাই, সাদপন্থীদের ব্যাপারে যদি আপনারা পদক্ষেপ গ্রহণ না করেন, সামনে যে পরিস্থিতি আসবে এর জন্য দায়ী দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। এর জন্য আপনারাই দায়ী থাকবেন। সেই সময় পরিবেশ পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণের বাহিরে গেলেও আপনারা দায়ী এর জন্য। আমরা চাই কুষ্টিয়াতে কোনো বিশৃঙ্খলা না হোক, আমরা কুষ্টিয়াতে কোনো অরাজকতা চাই না। গত ফাঁসিবাদী সরকার ক্ষমতায় আসার আগে আমরা কুষ্টিয়ায় দেখেছি রাজনৈতিক দল দুই দল এক রাস্তায় মিছিল করেছে, কোনো আক্রমণ করে নাই, হাসি মুখে তারা পালিয়ে চলে গেছে। কুষ্টিয়াতে কোনো প্রকার অরাজকতা ছিল না। এই ফাঁসিবাদী সরকার আসার পর এখানে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়েছে। আমরা এর অবসান চাই কুষ্টিয়ার জমিনে। এই কুষ্টিয়ার মানুষ বিশৃঙ্খলা চায় না, ওলামা পরিষদ বিশৃঙ্খলা চায় না। আমরা প্রশাসনকে পরিষ্কার জানাই দিতে চাই, সাদপন্থীদের ব্যাপারে আজকে মানববন্ধন কর্মসূচি থেকে যে ঘোষণা দেওয়া হচ্ছে, আশা করি আপনারা গুরুত্ব দিয়ে এটাকে আমলে নেবেন। যদি গুরুত্ব না দেন, না নেন, এর দায়িত্ব কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, এই সাদপন্থী আজকের মানববন্ধনের ওলামা পরিষদের পক্ষ থেকে আজকে সিদ্ধান্ত ঘোষণা করা হচ্ছে যে কুষ্টিয়া জেলার মধ্যে যতগুলি দায়িত্বশীল সাদপন্থী আছে, যারা এই কর্মকাণ্ডের নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে নজরদারি করেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। যারা ঢাকা গেছিল আঠারো তারিখে হামলা করার জন্য কুষ্টিয়া থেকে, তবলিগের নামে সাদপন্থী কতগুলি গেছিল, প্রশাসনের ভাইয়েরা আপনারা বলতে পারবেন। আপনারা তদন্ত করে নাম সংগ্রহ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। না নিয়ে আসলে দেখা যাবে জনগণ পথের মধ্যে কোন পিটুনি দিয়ে তাদেরকে সাইজ করেছে, তখন আপনারা কিছুই করতে পারবেন না। আরেকটা ঘোষণা, সেটা হলো কুষ্টিয়া জেলার কুষ্টিয়া জেলার মার্কাজ, প্রশাসনের ভাইয়েরা ভালো করে গুরুত্ব দিয়ে শুনবেন, দায়িত্বশীল যারা আছেন আশা করি গুরুত্ব দিয়ে শুনবেন। আজ থেকে কুষ্টিয়া মার্কাজ মসজিদ সাদ মুক্ত বলে ঘোষণা করা হলো। কুষ্টিয়ার মার্কাজে আর কোনদিন সাদপন্থীরা প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। আজ থেকে কুষ্টিয়ার মার্কাজ সাদপন্থী মুক্ত বলে ঘোষণা দেওয়া হলো। কুষ্টিয়ার মার্কাজ মসজিদে তারা যদি তবলিগের নামে প্রতারণা কোনো জায়গায় করতে চায়, অন্য মসজিদে ঢুকতে পারবে, কিন্তু সেটা প্রশাসনের দায়িত্ব। মার্কাজ মসজিদ সাদপন্থীদের ব্যবহারের জন্য এরা খুনি, এরা তবলিগি নয়, এরা সন্ত্রাসী, এরা দেশ বিরোধী, এরা ইসলাম বিরোধী, এরা চক্রান্তকারী, এরা প্রতারক, এরা ধোঁকাবাজ। এদেরকে তবলিগের নামে মার্কাজ মসজিদে কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তবলিগের সাথী ভাইয়েরা যারা আছেন, তবলিগের সাথী ভাইয়েরা যারা আছেন, আজ থেকে মার্কাজ মসজিদ স্থায়ীভাবে তাদের জন্য বয়কট। যদি তারা ঢুকতে পারে, মার্কাজের সাথী যারা আছেন তাদেরও সাদপন্থীদের মতো বিচার হবে। ওলামা পরিষদের পক্ষ থেকে তবলিগের সাথীদেরকেও সাদপন্থীদের মতো বিচার করা হবে। আমরা মনে করবো আপনাদের ভিতরে কোনো ওই সাদপন্থীদের কোনো লোক থাকতে পারে, আপনাদের মধ্যেও আছে। এই জন্য আপনারাও সাবধান, প্রশাসনের ভাইয়েরাও সতর্ক হবেন। আজ থেকে আর মার্কাজ মসজিদে সাদপন্থীদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না। যদি তারা ঢুকতে চায়, প্রশাসনের ভাইদেরকে বলে দিতে চায়, পরিস্থিতি কি দাঁড়াবে
এটা আমরা বলতে পারি না। এই জন্য সাদপন্থীদের থেকে আজ থেকে মার্কাজ মসজিদকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হলো। এবং আজকে এরপরে যে কোনো মসজিদে পুরা কুষ্টিয়া জেলার ওলামায়ে কেরাম সহ দায়িত্বশীল যারা আছেন, আইম্মায়ে মাসাজিদ যারা আছেন, নিজ নিজ মসজিদের মুসল্লিদেরকে বোঝান যাতে আপনাদের কোন মসজিদে সাদপন্থীরা তবলিগের নামে কোন কার্যক্রম বাস্তবায়ন করতে না পারে। এরা সাবধান সতর্কতা অবলম্বন করবেন। এখন এই অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা জেলা প্রশাসক বরাবর এই স্মারকলিপি প্রদান করব।